সোনালী ফসলে ফলিত হয়েছে এই ধান ক্ষেত। আর সেখান থেকেই কৃষকরা ধান পাকার পরপরই কাটা শুরু করছেন। সেগুলোকে কেটে সংরক্ষণ করছে, এখন ঘরে তোলার পালা। আর এভাবেই কৃষকরা তাদের দৈনন্দিন জীবনের খাবারের জন্য এই ধান ক্ষেতগুলো প্রায় নব্বই দিন কষ্টের পরে এই সোনালী ধান ক্ষেত পেয়ে যান। কাটামারাই শুরু হয়ে গেছে অলরেডি গ্রাম বাংলাগুলোতে। বলছি কুড়িগ্রাম থেকে, সেই কুড়িগ্রামের কৃষকরা এখন ধানগুলো, এই সোনালী ফসলগুলো ঘরে তুলবেন। আর এগুলোকে মজুত করে কিছু রাখবেন, কিছু বিক্রয় করে দিয়ে চাষাবাদের জন্য টাকা খরচ করে থাকেন। সত্যি বলতে কৃষকরাই বাংলাদেশের গর্ব। তাদেরকে আমরা গর্বিত বাবা এবং কৃষক ভাই আমাদের এরা। সকলদের জন্য আমরা শুভকামনা এবং সবার জন্য দোয়া করি। এগিয়ে যাক কৃষিতে এই বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।